সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে কি গুনাহ হবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়লে কি গুনাহ হবে? কারণ রাসূলের পরে একবার দুরূদ পড়লে নবীজি আপনার আমার পরে দশ বার পড়বে, সহিহ বুখারী মুসলিম, ঠিক কি না? যারা বাইরে দাঁড়িয়ে আছেন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, অত্যন্ত সুরক্ষিত পরিবার পরিবেশ রয়েছে এখানে, আপনারা সকলে বসে যান। মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম ওয়া হুফাজ ইকরাম ওয়া তালাবা সামিঈন নিজাম, রব্বে কারীমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান সত্তা ভালোবেসে মায়া মহব্বত করে পবিত্র মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ এবং বিশ্ব ইসলামী সম্মেলনের দাওয়াতি জলসা নিয়ে আজকে এই খুলনা বিভাগ পাইকগাছা উপজেলায় আজকে এই রালুড়ি ইউনিয়নের কাঁচা বাজার সংলগ্ন এই বাজার ঈদগাহ ময়দানে আমরা এসেছি। একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এই প্রশংসা কার করলাম? কেউ যেটা দিতে পারে না সেটা দিতে পারে কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ডেকে বলতেছে, হাবিব আপনি গোটা উম্মতে মুহাম্মাদিকে জানা দেন। আল্লাহ নিজে বান্দাকে ডাকতেছে না, ইয়া আইয়ুহার রাসূল, সুবহানাল্লাহ বলেন। হুজুর তুমিনুনা বিল্লাহ, আপনি উম্মতে মুহাম্মাদিদেরকে জানা দেন, কেউ যেটা দিতে পারে না তিনি আমি আল্লাহ, কেউ যেটা দেখে না যেটা দেখে তিনি আমি আল্লাহ। বান্দা কয় লুকমা খানা খায় এ খবর আমার আল্লাহর আছে না নাই? কথা বলেন না। তো কেউ যেটা যখন দিতে পারে না সেটা দিতে পারে আমার আল্লাহ। পৃথিবীর জমিনে রব্বে কারীম ডেকে বলে, হাবিব আপনি জানা দেন ইয়া রাসূলুল্লাহ তুমিনুনা বিল্লাহ, বান্দাকে আপনি জানা দেন আমি আল্লাহ তাওহীদ, আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন রিসালাত। আমি আল্লাহকে দেখা যায় না আর আপনি হাবিবকে দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে দেখা যায়? আপনাদের এই পাইকগাছাই উপজেলায় দেখা যায়? কথা বলবেন, দেখা যায়? তো দেখা যায় কাকে? হাবিবকে। হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, হাবিব ওয়া রাসূলিহি, হুজুর আপনি জানায় দেন, গোটা পৃথিবীর মানুষদেরকে আপনি জানায় দেন না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরশে আজিমের মধ্যে আমি দুইটা কনফারেন্স করেছিলাম। একটা কনফারেন্স ছিল নবী রাসূলদেরকে নিয়ে। আমি বলেছিলাম ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, পৃথিবীর ধূলিতে একজন খলিফা নিযুক্ত করব, একজন প্রতিনিধি পাঠাবো। সমস্ত নবীরা সেখানে উপনীত ছিল। গলা বসে যাচ্ছে।
সমস্ত রাসূলরা সেখানে ছিল, সমস্ত রাসূলরা ওই সময় বলেছিল, আল্লাহ আপনি কোন রাসূলের কথা বলতেছেন? আমরা তো হাবিবে কিবরিয়া, কেউ বা আদম সফিউল্লাহ, কেউ বা ইব্রাহিম খলিলুল্লাহ, কেউ বা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বা মুসা কারীমুল্লাহ। আপনি কোন খলিফার কথা বলতেছেন? আমার আল্লাহ পাক জানায় দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ওই রাসূলের কথা বলতেছি যেই রাসূল পৃথিবীতে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত কালিমার দাওয়াত বন্ধ হয়ে যাবে। আমার হাবিবের কদম মোবারকে তোমরা, আমার হাবিবের কদম মোবারকে তোমরা নিসার হয়ে যাবে। আল্লাহুম্মা। গলা টানে রে ভাই, কষ্ট করে ভাই, গলা টানতেছে। দিনা মাওলানা। সূরা আল ফাতহ নয় নম্বর আয়াতে কালিমা তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। গোটা পৃথিবীর মানুষদেরকে আপনি জানায় দেন না ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ, আমি আল্লাহকে দেখা যায় না, আমাকে ধরা যায় না, আমার সঙ্গে কথাও বলা যায় না। এই জন্য আমি আল্লাহর পরিচয় নিয়ে পৃথিবীর জমিনটাকে সাজানোর জন্য আঠারো হাজার মাখলুকাত দিয়া আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাতের পরিচয়ের জন্য এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল প্রেরণ করে আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার সর্বশ্রেষ্ঠ নবী বানাইলাম।